কি আজীব হাদিস শুনেন নবীজি বলেন হাই বনি আদম সারা খোন কেবল বলে আমার মাল আমার দেখছেন গাড়িটা আমার এই বাড়িটা আমার এই দশ শতক জবি আমার এই সোফা আমার এই খাট আমার আল্লাহ নবী সাল্লাম বলেন ও হাল্লা কাইয়াবনা আদম আমি মাল কোথায় তোমার মাল এই বনি আদম মাল তোমার বলতে কে বললো এগুলো তোমার এগুলো যদি তোমারই হয় তো তুমি যেহেতু চিরস্থায়ী ভাবে দুনিয়া থেকে কবরের দিকে চলে যাচ্ছ এগুলো সাথে নিচ্ছ না কেন তোমার জিনিস কার জন্য রেখে যাচ্ছ যাচ্ছা আদম আমি মালিক কিরে বনি আদম তোর মাল কই তোর যদি হয় নিচ্ছ না কেন এগুলো মোবাইলে আমার তো আমিটা নিয়ে যাবো না সাথে এখন নাকি যাবো কথা বলেন না কেন তো তুমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছ তো নিচ্ছ না কেন এগুলো তোমার জায়গা নিবা না কই যাচ্ছে এগুলো নিয়ে যাও বিল্ডিং নিয়ে যাও তাইলে দেখে বুঝেই নাও উম্মত তোমার হলো কর্তৃক তোমার কেবল তিনটা মাল তিনটা জিনিস তোমার নবীজি নিজে বলছে ইল্লা মা যা সরাসরি তুমি খাইয়া শেষ করছো খাইছিলা এটা তোমার আউ ল্যাবিস্তা ফাবলাইতা যেটা সরাসরি তুমি গায়ে দিছিলা পরছিলা পোশাক তোমার গায়ে পড়তে পড়তে রিফুরান হয়েছে সিরিয়ালাইস এগুলো তোমার আউ তা সদ্দখতা আম্বাইতা আর যা আল্লাহর রাস্তায় খরচ করেছ দান সাদাকা জাকাত ফিতরা হ্যাঁ হজ ওমরার জন্য গরিব দুঃখী মসজিদ মাদ্রাসা এতিম গরিব অসহায় ইত্যাদি ইত্যাদি এ যেগুলো তুমি কি করছিলা সাদকা খরচ করছো আল্লাহর পথে আমা সেটা তুমি আখেরাতে পাঠাইছ সেটা পড়ছে এই তিনটা তোমার